শয়তান তো শয়তানই, ভালো করে শুনুন। সিরাত বিশ্বকোষ থেকে এবার বলছি। হঠাৎ করে শয়তান সকালে উঠে দেখি কাবার পাশে যে গাছটায় ফুল ছিল না, ফল ছিল না, পাতা ছিল না, মরা গাছ। উঠেই দেখে, গতদিন দেখে গেলাম মরা গাছ, সকালে উঠে দেখে ফুল ফল পাতায় গাছটা ভরে গেছে। সুবহানাল্লাহ তারা বললেন না? হুজুর তাই নাই, শয়তান বলে, ব্যাপার কি? গাছের দিকে তাকিয়ে দেখি যে গাছে ফল ছিল না সে গাছে ফলে ভরে গেছে, যে গাছে ফুল ছিল না সে গাছে ফুলে ভরে গেছে, যে গাছে পাতা ছিল না পাতায় ভরে গেছে। ফুলের মৌ মৌ ঘ্রাণে গোটা বিশ্ব যেন প্লাবিত হয়ে গেছে। আল্লাহু আকবার। শয়তান তো অবাক নেত্রে তাকিয়েছে, ব্যাপার কি? শয়তান আরো আরো অবজার্ভ করতে যেই দেখি গাছের শাখে পাখিগুলো গান ধরেছে মধুর কণ্ঠে। কিন্তু আগে তো কত গান শুনেছি, আজকে পাখির কণ্ঠে গানগুলো যেন আরো তার লেলিয়ান ছড়িয়া তার মনোমুগ্ধকর ঝংকার বাজাইয়া কানে বাজতেছে। আল্লাহু আকবার বলে। অর্থাৎ পাখিদের গানের সুরের মধুরতা আরো বেড়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আকাশের দিকে তাকিয়ে দেখে চাঁদের জ্যোতি বেড়ে গেছে, তারকার জ্যোতি বেড়ে গেছে। পৃথিবীর দিকে তাকিয়ে দেখে যে পশুর স্তনে দুধ ছিল না, সে পশুর স্তনে দুধে ভরে গেছে। যে মায়ের স্তনে দুধ ছিল না, সে মায়ের স্তনে দুধে ভরে গেছে। আল্লাহু আকবার। এসব দেখে সেদিন কবু কি লিখেছি, আমি যে গানটা লিখেছিলাম তার ভাইরাল হয়ে গেছে, তাও এক কলি বলি, ঠিক কিনা? আকাশের তারাগুলি, আকাশের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে পাখি, ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে। আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে। আমিনার কোলে চন্দ্র দোলে গাছে গাছে পাখি সব গান ধরেছে, হুজুর এসেছে, হাবিব এসেছে, হুজুর এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, হুজুর এসেছে, হাবিব এসেছে। আল্লাহু আকবার। শয়তানের এই সমস্ত অবস্থা দেখে, পৃথিবীর আমূল পরিবর্তন দেখে শয়তান অবাক। ও তখন পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্তে দৌড়ায়। ও চিন্তা করছে পৃথিবীর কোনো জায়গায় একটা পরিবর্তন ঘটে গেছে, কিন্তু কোনো কিছু দেখতে পায় না। হঠাৎ দৌড়াদৌড়ি যখন করছে, শয়তান নিচের দিকে তাকায় দেখে একটি গুইসাপ লাফ মেরে মেরে সৃষ্টির কাছে যেই বসে আর কি যেন বলে। তখন এই অবস্থা দেখে শয়তান, কিন্তু ওর আর এক নাম আছে কানি পাতা শয়তান। কি না কি পাতা? কানি পাতা। মানে কোন কেউ কিছু বললে কানি পাতা। কথা কয় না? ঠিক আওয়ামী লীগের এই কর্মীদের মতো। এই কথা কয় না কেন? ওরা মাহফিল শুনবে না, কিন্তু মাহফিলে কোনায় এসে কানি পাতে। দেখ হুজুর আমাদের বিরুদ্ধে কিছু বলে কিনা, যেই না বলে উনি হ্যালো, কি ওসি সাহেব তাড়াতাড়ি এসো, হুজুর রাজনীতি করছে। এরকম ছিল না? এরকম ছিল না? এখন নেই, এখন নেই। সবগুলো হচ্ছে কানি পাতা শয়তান। আমার মারা, আমার মাদেরকে বলো, মা, যখন ছেলে মেয়ে বিবাহ দিলে ওই ঘরের কোনায় যেয়ে দাঁড়াই থেকে না, ছেলে মেয়ে কি বলে ও আবার শুনি বাবার সাথে বলি দেয়। আবার জল্লাদ কিছু বৌমা আছে, তারা শ্বশুর শাশুড়ি যে ঘরে থাকে সেই ঘরের কোনায় একটু কানি পাতে যে আমাদের নামে কিছু বলছে কিনা। আর যেই শোনে উনি ছেলে বাড়ি আসলে তার কানে কুট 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 করে বলি দেয়, আর সংসারে অগ্নিঝরা আগুন উঠতেই থাকে, ঠিক কিনা? এই জন্য মাগো, খবরদার কারোর ঘরের কোনায় যে কানি পেত না, কানি পাতা শয়তানে পরিণত হয়ে যাবেন, ঠিক কিনা? আপনার নামাজ, রোজা, হজ, যাকাত আল্লাহর দরবারে একটাও কবুল হবে না। তো শয়তান কানি পেতেছে, কানি পেতে শোনে ওই গুইসাপ বলছে, এই ভাই, তা কি রে, শোনো নাই? তা না তো, আখিরি জামানার নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাত্র ভূমিষ্ঠ হলেন। সুবহানাল্লাহ।
শয়তান তখন বুঝতে পেরেছে, এই জন্য পৃথিবীর এত আমূল পরিবর্তন। সুবহানাল্লাহ বলেন। সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে বলছে, আল্লাহ, জি, তোমার নবীকে পৃথিবীতে পাঠালে, আমাকে কেন একটু বললে না? আল্লাহ বলে, শয়তান, তোর বলবো কেন? তুই কি আমার রসুলের বন্ধু না শত্রু? শত্রু না? শত্রুর সাথে বলবো কেন? আল্লাহু আকবার বলেন। এই কথা বলেন না। এর থেকে একটা মাসলা বের হলো, মুমিনের শত্রু হলো মুনাফিক, মুনাফিকের সাথে কখনো মুমিন তার মনের কথা বলতে পারবে না। কথা কি বোঝা গেল? ওরা একদম কথা নিয়ে আর এক জায়গায় লাগাবে। আল্লাহ বলছে, "এই, তুই তো আমার বন্ধুর শত্রু, তোর সাথে আমার বন্ধু পাঠাবো বলবো কেন?" আল্লাহু আকবার বলেন। তখন ওখান থেকে চলে আসলো। চলে এসে এইবার শয়তান মনে মনে ভাবে যে কি করা যায়, কি করা যায়, যে কোনো কাজের বিনিময় আমাকে শিশু মোহাম্মদের কাছে পৌঁছাতে হবে, আমার মন্ত্র ওর কানে কিছু ঢুকাইয়া দিব। এই কথা বুঝতেছেন? কথা কি বুঝতেছেন? ওই শয়তান মার্কা মানুষ যারা পৃথিবীতে এখনো আছে, ওদের থেকে নিরাপদ ডিস্টেন্সে থাকতে হবে, নতুবা ওরা ওদের মন্ত্র আমাদের কানে ঢুকাই দিতে পারে। আমার কাছে শয়তান দৌড়ায়, দৌড়াতে দৌড়াতে মা আমিনার বাড়িতে যখন আসে, এসে দেখে চতুর্দিকে রহমতের ফেরেশতা একটার পর একটা আরশের দিকে উঠে গেছে। আল্লাহু আকবার বলেন। আর আল্লাহু আকবার। শয়তান পরীক্ষা নিরীক্ষা করে দেখলো একটা জায়গা এখনো ফাঁকা ফাঁকা আছে। কথা বুঝতেছে যে অনেক উপরে একটা জায়গা ফাঁকা আছে, আমি ওখান থেকে আস্তে করে যেয়ে ওই জায়গায় যাব, ফাঁকা জায়গা দিয়ে চট করে ঢুকে পড়ব। আর শিশু মোহাম্মদের কানে আমার মন্ত্র দিয়ে ফট করে চলে আসবো। শুনতেছেন? শয়তানের কাজ শুনতেছেন? চট করে নাকি ঢুকে পড়বে। আল্লাহ বলছে, "আয়, আয়, আয়, চট করি আয়।" আল্লাহ কি দেখছে না সব? আমার ভেতরে শয়তান তাই মনে করে, ও সে অনেক উপরে উঠেছে, যেখানে ফেরেশতা নাই, ওই জায়গাতে যেই ঢুকতে গেছে, আসমানের তারকাগুলো সেদিন পাথর হয়ে শয়তানের পিঠের পর একটার পর একটা পড়া শুরু করলো। ওরে বাঁচা রে, গেলাম রে, মরলাম রে বলে শয়তান দৌড়। আল্লাহু আকবার বলে, আল্লাহু আকবার বলে, আর আল্লাহু আকবার।
এই জন্য গভীর রাত্রে আপনার সমুদ্রের কাছে, নদীর কিনারে যাই দাঁড়াবেন, দেখবেন আকাশের তারাগুলো ছুটে ছুটে সমুদ্রের বক্ষে পড়তেছে। আসলে তারকা পড়ে না, শয়তান ফেরেশতাদের কথা শুনবার জন্য আকাশে যখন উঠতে যায়, আল্লাহ তারকাকে পাথর বানায় ওর দিকে ছুটে দেয়। আল্লাহু আকবার। কথা কি বুঝতে পারছেন? এইটা ছিল জিন শয়তানের কাজ। কোন শয়তানের কাজ? জিন শয়তান। এবং মানুষ শয়তানও তো ওর বৈশিষ্ট্য তাই হবে। ওই তোরা চিন্তা করিস না, তারের বেড়ার ওই পাশে, তোরা এই পাশে, আমি তারের বেড়া একটু ফাঁকা করে চট করে ঢুকে পড়বো। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীরা বলছে, ও বুবু, তাড়াতাড়ি এসে চট করে। আল্লাহ বলছে, তুই চট করে ঢুকবি, আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীকে আমি পাথর বানিয়ে আর তোর বুকটা ঝাঁঝরা করে দেব। ঠিক না? কথা ঠিক আছে তো? কথা কি কিছু বুঝতে পারছেন বলছো? হ্যাঁ, ব্যস্ত হয়ে পড়েছেন? আমার ভাইজান চট করে আসবে, আর আমার দেশের যুবকরা বলছে, বুবু।